আসসালামু আলাইকুম guys, this is blogger Abu Naim from Abu Naim's Pocket. গত কয়েকদিন ধরে আমি খুব হতাশায় ভুগছিলাম, মনটাও ভীষণ খারাপ ছিল, সে কারণে ভিডিও দিতে পারছিলাম না। আজ বাসায় ফেরার পথে বসুন্ধরার রাস্তায় হঠাৎ করে চোখে পড়ল একজন মধ্যবয়সী নারী এবং একটি ছোট্ট মেয়ে। তাদের দেখে ভীষণ মায়া হলো, তাই মোটরসাইকেল ঘুরিয়ে আবারও তাদের কাছে গেলাম। আমার কাছে কিছু সিঙ্গারা ছিল, সেগুলো আসলে আমার স্ত্রীর জন্য নিয়েছিলাম, কিন্তু তাদের দেখে মনে হলো ওদের সাথে ভাগাভাগি করি। প্রথমে তারা একটু সংকোচ বোধ করছিল, নিতে চাইছিল না। পরে আমি তাদের সাথে বসে গল্প করতে লাগলাম এবং একসাথে সিঙ্গারা খেতে শুরু করলাম। তখন তারা একটু স্বাভাবিক হলো এবং খুশি মনে তা গ্রহণ করলো। জানতে পারলাম তারা কাজের খোঁজে নেত্রকোনা থেকে ঢাকায় এসেছে, কিন্তু কাজ না পেয়ে হতাশায় বসেছিল। যদি আমার সামর্থ্য থাকতো অবশ্যই তাদের জন্য একটা চেষ্টা করতাম। তবে এতটুকু খাওয়াতে পেরে আমার অনেক ভালো লাগছিল। আসলে কিছু মানুষ সামান্য জিনিসে এত খুশি হয়, এটাই আমাকে সবচেয়ে বেশি নাড়া দিয়েছে। যাই হোক, আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এরকম ভিডিও আরো দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।